পারোই নাই খাইতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আমরা ঢাকা ভার্সিটি এরিয়াতে ঘুরতে গিয়েছিলাম, কি কি খেলাম কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি মেট্রো রেল থেকে নামার সাথে সাথে আমার উনি আমাকে এক জোড়া চুড়ি কিনে দিয়েছে। আমার তো চুড়ি অনেক পছন্দ, সেটা সবাই জানেন। তো চুড়ি, এই চুড়িগুলো একদমই ইউনিক লাগছে, তার জন্য নামার সাথে সাথে পছন্দ করে ফেলেছি আর উনিও কিনে দিয়েছে। তারপর ঘোরাঘুরি করতে করতেই দেখি সন্ধ্যা হয়ে গেছে। তারপর কিছু স্ট্রিট ফুড খাওয়ার জন্য গিয়েছিলাম ঢাকা ভার্সিটির স্ট্রিট, যেখানে চা বিক্রি করে তার অপোজিটেই। এখানে এসে দেখি অনেক রকমের স্ট্রিট ফুড বিক্রি করছে। তো এই ড্রাগন আইসক্রিমগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। তো আমি একটা নিয়ে নিলাম। প্রথমে আমি তো ভেবেছিলাম যে তেমন কিছু হবে না, কিন্তু আমি যখন টিস্যুটা ছাড়া ধরেছিলাম আমার মনে হচ্ছিল যে হাত মনে হয় জ্বলে যাচ্ছে। যদিও আমি দেখেন মুখের মধ্যে নিয়ে বসেছিলাম, ভাবছিলাম যে মনে হয় ধোঁয়া বের হবে, কিন্তু তেমন কিছুই না। যত চাবাবেন তত আপনার নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের হবে, আর কিছু না। খেতে ভালোই আছে, খুব একটা খারাপ না। এই দেখেন সে কিভাবে খাচ্ছে, তার হচ্ছে নাক দিয়ে মুখ দিয়ে বের হচ্ছে। আমি এটা নিয়ে খুব মজা করছিলাম। তারপর আমরা খেতে গিয়েছিলাম সোডার যে ড্রিঙ্কটা বের হয়েছে সেটা খেতে গিয়েছিলাম। এটাও আমার দেখা বাংলাদেশে ইউনিক, কারণ আমি খুব সচরাচর এটা দেখিনি। ঢাকা ভার্সিটিতে গিয়ে প্রথমবার এই জিনিসটা দেখলাম। এমনি ভিডিওতে আগে অনেকবারই দেখেছি, বাট সরাসরি দেখা হয়নি। আপনাদের কাছে কেমন লাগছে আর কে কে দেখেছেন বা টেস্ট করেছেন সোডার এই ড্রিঙ্কটা, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঢাকা ভার্সিটিতে এখন দেখলাম মোটামুটি অনেক ইউনিক টাইপের জিনিসপত্রই তারা সেল করছে, স্ট্রিট ফুড, যেগুলো নিয়ে আমি নেক্সট টাইম যদি পারি আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি কিন্তু মাশরুমের চপও খেয়েছিলাম, বাট ওইটার ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। এই সোডার এই ড্রিঙ্কটার ফ্লেভার ছিল অনেক রকমের, কিন্তু আমি ফ্লেভার অ্যাড করে নিইনি, আমি জাস্ট সোডারটাই নিয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্য, কারণ আমার সেরকম কোনো আইডিয়া ছিল না এটার টেস্ট কীরকম হবে। বাট অনেস্ট রিভিউ দিব, অনেক মজা। সোডাটা যখন দেয় তখন যে টেস্টটা পাওয়া যায় তার থেকেও বেশি টেস্ট আর অন্য কিছুতে পাওয়া যায় না। মানে এত মজা লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। আমি তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো খেতে পারবো না, অত মজা হবে না, কিন্তু আলটিমেটলি অনেক টেস্টি ছিল। আপনারা যারা ঢাকা ভার্সিটিতে ঘুরতে যাবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও টেস্ট করে আসবেন।
ইতিমধ্যে যারা এগুলো টেস্ট করেছেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে কার কাছে কেমন লেগেছে। এই সোডার এই ড্রিঙ্কের জন্য এত পরিমাণে ভিড় ছিল যে আমি সেই কখন অর্ডার দিয়েছি, আমারটা আসতেছিলই না। তারপর অবশেষে আমাকে দিয়েছে। দেন আমি হচ্ছে এতটা নার্ভাস হয়ে গিয়েছিলাম। এটা সিস্টেম হচ্ছে খাওয়ার কিছুক্ষণ পরে সোডা দিতে হয়, দেখেন অর্ধেক খাওয়ার পরে সোডা দিয়ে দেয়, তারপরে এরকম বলকে উপরে উঠে সেভেন আপের মতো আর কি। যাই হোক, আমি সেটাই করতে পারিনি। তখন আমি যা খেয়াল করলাম যে দেখেন আমি তো নিতে পারিনি, আমার হাজব্যান্ড এটা নিয়ে অনেক মজা নিচ্ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আবার সেই চুড়ি। আমি যেহেতু চুড়ি লাভার, সেহেতু চুড়ি দেখলেই আমি আটকে যাই। এখানেও সেম হয়েছে, এখানে যাওয়ার পরেও চুড়ি পছন্দ হয়েছে। ভিডিও শেষে আমি দেখিয়ে দিব কোন চুড়িটা আমাকে কিনে দিয়েছে। দেন এই যে আমি ফুলও বেশি ভালোবাসি, সেটা আমার হাজব্যান্ড জানে, তার জন্য ফুলের মালা দেখেই সে মালা কিনে ফেললো। এটা বলেন তো কোন ফুলের মালা, দেখি কমেন্ট করেন কার কাছে কোন মালাটা বেশি ভালো লাগে। কে কে এরকমভাবে ওয়াইফকে ঠিক ফুলের মালা দিয়ে বা তার ফেভারেট কিছু দিয়ে সারপ্রাইজ দিতে খুব ভালোবাসেন, একটু দেখতে চাই, কমেন্ট করুন। আমার উনি তো সবসময় দুষ্টামি করতেই থাকে। এই যে সে চুড়ি, এই চুড়িগুলো কিন্তু আমি একটা শাড়ি কিনেছি, সেই শাড়িটার সাথে অনেক বেশি ভালো মানাবে। আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন এই চুড়িটা বেশি সুন্দর নাকি একদম ভিডিওর ফার্স্টে যে চুড়িটা দেখিয়েছি সেই চুড়িটা। এই যে ভেলপুরি খেতে গিয়েছিলাম, এই মামার কাছে ভেলপুরিগুলো এত বড় বড় ছিল, আমি কখনো এত বড় বড় ভেলপুরি আগে খাইনি। আপনারা কি খেয়েছেন কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।